নমস্কার, আজ রাঙালু দিয়ে একটা মিষ্টি বানাবো। তার জন্য এখানে চারটে রাঙা আলু আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করলে হবে না, প্রেশার কুকারে একটা সিটি দিয়েই নামিয়ে নিতে হবে। এবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন গ্রেটারে গ্রেট করে নেব। এটা হাতে মাখলে হবে না, গ্রেটারে গ্রেট করে নিতে হবে, তাহলে ভেতরে একটু শক্ত অংশ থাকবে, সেটা ভালোভাবে গ্রেট হয়ে যাবে। এইভাবেই সব রাঙালুগুলো আমি গ্রেট করে নিলাম। হয়ে গেছে। এবারে কিছু উপকরণ এখানে মেশাবো। এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চালের গুঁড়ো, এক টেবিল চামচ ময়দা আর তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দেব কয়েকটা এলাচের দানা, একটু থেতো করে নিয়েছিলাম সেটা। আর এখানে ছোটো চামচের এক চামচ দিয়ে দেব ঘি। দিয়ে সব উপকরণগুলো দিয়ে রাঙা আলুটা আমি ভালো করে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মাখা হয়ে গেছে। আমি এটা এবার দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ততক্ষণ আমি শিরাটা বানিয়ে নেব। চলে এলাম গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এই কাপের এক কাপ চিনি দিলাম আর দু কাপ জল দেব। দেখুন এটা বড় কাপ, ওই কাপে দু কাপ জল ধরে এই জলটা দিয়ে দিচ্ছি।
এখানে এলাচের যে খোসাগুলো ছিল, দানাগুলো থেতো করে ওই মিশ্রণে দিয়েছিলাম, আর খোসাগুলো এই শিরার মধ্যে দিলাম। আর দেব সামান্য একটু ফুড কালার। জাফরান থাকলে ভালো হতো, আমার কাছে জাফরান নেই, তবে আপনারা চাইলে জাফরান দিতে পারেন। এবার শিরাটা খুব ঘন করব না, হালকাই করব, একটু আঠালো ভাব এলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। হয়ে এসছে, আমি একবার চেক করে নিচ্ছি। একটু আঠালো ভাব এসে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখে দেব। অপরদিকে এই মিশ্রণে এবারে সামান্য একটু বেকিং সোডা দেব, দিয়ে আবারও একবার মেখে নেব। হয়ে গেছে। এবারে হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি আর এখানে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি করে এরকম লম্বা লম্বা করে নেব। তারপরে জিলাপির আকারে গড়ে নেব। আর শেষ প্রান্তটা একটু কিন্তু চেপে দিতে হবে। দেখুন, আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। হয়ে গেছে। এইভাবে পুরো মিশ্রণটাই আমি জিলাপির আকারে বানিয়ে নেব। হয়ে গেছে আমার সবগুলো বানানো।
এবার এগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে এগুলো আমি ভেজে নেব। দেখুন, একটা দিয়ে দেখছি তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আরও কয়েকটা আমি দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভেজে তোলার সাথে সাথেই রসের মধ্যে দিতে হবে। রসটা এখনও গরম আছে, আর ফোটানোর দরকার নেই। এইভাবে আমি সবগুলো ভেজে ভেজে রসের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা যদি আপনারা কখনো না করে থাকেন তাহলে অবশ্যই বলবো একবার করে দেখবেন মিষ্টিটা কত সুন্দর হয় খেতে। আরও একবার দিয়ে দিলাম, আরও কয়েকটা রয়েছে। দেখুন, সবগুলো এবারে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু উল্টে পাল্টে দেব, দিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। রাঙালু দিয়ে জিলেপি রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবগুলো দেওয়া হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়েছি। এবারে আধ ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন, আধ ঘন্টা পরে কোনো রসই নেই, সব রসটাই টেনে নিয়েছে। একটা প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে।
দেখুন কতটা নরম হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।